আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখন যে প্রিন্ট হচ্ছে, প্রিন্টিং চলতেছে, সেই বিষয়গুলো। এগুলো হচ্ছে একটা লেবেল, একটা স্টিকার প্রিন্ট হচ্ছে। এটা হচ্ছে লাস্ট কালার স্টিকার। আপনারা একটু দেখুন কিভাবে প্রিন্ট হচ্ছে এবং আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় সেটা একটু লক্ষ্য করেন। এই যে দেখেন, এটা চেক ইন চলতেছে। আমরা প্রতি কয়েক মিনিট পর পর চেক দিয়ে থাকি যে আমাদের প্রিন্টে কোনো সমস্যা হচ্ছে কিনা। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স এগুলা। এরপরে হচ্ছে লেমিনেশন হবে, তারপরে হচ্ছে ডাই কাটিং হবে, তারপরেই হচ্ছে গিয়ে ডেলিভারি, পেপার কাটিং হয়ে তারপরে হচ্ছে গিয়ে এটা ডেলিভারি হবে। তো আমাদের হচ্ছে এটা মেশিন রুম। আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিশেষ করে প্যাকেট, লেবেল, স্টিকার সহ যাবতীয় প্রিন্টের কাজগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে প্রিন্ট করে নিতে পারবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনারা সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।